জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে।
বাংলাদেশ পাচারের আগেই খয়রাশোল থানার পুলিশের বড়সড় সাফল্য, উদ্ধার ৬০টি দামি মোবাইল, আগ্নেয়াস্ত্র ও কার্তুজ, গ্রেপ্তার এক পাচারকারী। বাংলাদেশ পাচারের আগেই আবারও বড়সড় সাফল্য পেল বীরভূম জেলা পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে খয়রাশোল থানার পুলিশের বিশেষ অভিযানে আজ ভোরবেলায় রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কের পাঁচরা মোড় থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ দামি মোবাইল, আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। একই সঙ্গে গ্রেপ্তার হলো এক কুখ্যাত পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা সাদেকুল শেখ নামের এক ব্যক্তি একটি ব্যাগ কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছিল। পুলিশের নজরে আসতেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে তিনি সন্তোষজনক উত্তর দিতে ব্যর্থ হন। এরপর ব্যাগ তল্লাশি করতেই অবাক হয়ে যায় পুলিশ। উদ্ধার হয় একটি ওয়ান শটার পাইপ গান, ২ রাউন্ড কার্তুজ এবং সর্বাধুনিক মডেলের প্রায় ৬০টি দামি মোবাইল ফোন। উদ্ধার হওয়া মোবাইলের মধ্যে রয়েছে iPhone 16 Pro Max, iPhone 16, Google Pixel, Samsung Ultra S24 সহ একাধিক হাই এন্ড স্মার্টফোন। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই সমস্ত মোবাইল ফোন হায়দ্রাবাদ ও সুরাট থেকে আনা হয়েছিল এবং সেগুলি বাংলাদেশে পাচার করার পরিকল্পনা চলছিল। ধৃত সাদেকুল পুলিশের জেরায় স্বীকার করেছে, এর আগেও প্রায় ১০,০০০ মোবাইল পাচার করেছে সে। তবে এই চক্রের পিছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে খয়রাশোল থানার পুলিশ। আজই ধৃত সাদেকুলকে দুবরাজপুর আদালতে তোলা হয়েছে। পুলিশের এই সাফল্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং বাংলাদেশমুখী মোবাইল পাচার চক্রের সঙ্গে জড়িত বড় দালালদের খোঁজে নেমেছে তদন্তকারীরা। শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news, Khoyrasol.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।